আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ফলোয়ার দ্রুত বাড়াবেন। দ্রুত বলতে কি, যে ফলোয়ার বাড়ানোর একটা টেকনিক আছে, যেটা যদি অ্যাপ্লাই করেন সেটা হলে কিন্তু আপনারা সেটা করলে আপনারা দ্রুত ফলোয়ার বাড়াইতে পারেন। তো এটা আমি দেখাবো। আর দেখাবো হচ্ছে আমি Capcut-এর মাধ্যমে কিভাবে আপনারা রিলস ভিডিওগুলো একটু কোয়ালিটিফুল করবেন। অনেক নতুন বন্ধুদের দেখি ভিডিও সারি কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডে গ্যাস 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 আওয়াজ হয়, ব্রাইটনেসটা অনেক কালো, তারপরে আবার ফেজেরও একটা ব্যাপার আছে। তো এই সবগুলা মিলে একটা এডিটিংয়ের একটা ব্যাপার আছে। তো সেটাই আপনাদের সাথে হচ্ছে শেয়ার করবো। যারা নতুন আছেন আশা করি ভিডিওটা দেখবেন। আর অবশ্যই গ্রামের মেয়ে শহরের ছেলের আইডিয়াটা যদি ফলো না করা থাকে তো অবশ্যই একটু ফলো করে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, একটা জিনিস আমি বলে রাখতেছি, আপনার রিল সেট আপটা, অ্যাডস অন রিল সেট আপটা পেতে হইলে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু কোয়ালিটিফুল ভিডিও কিন্তু আপলোড করাই লাগবে। তাইলে কিন্তু অ্যাডস অন রিল সেট আপটা পাবেন, তা না হলে কিন্তু কখনোই পাবেন না। যেমন আপনার ভয়েসটা ক্লিয়ার হওয়া লাগবে, আপনার ভিডিওর কোয়ালিটি ক্লিয়ার হওয়া লাগবে এবং ভিডিও টপিক তো হান্ড্রেড পারসেন্ট ভালো হওয়া লাগবে। তো সেই সব নিয়ে আজকের ভিডিওটা আমার। যারা Capcut এডিট করতে পারেন না তো তাদের জন্য ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে দেখা দেখাবো কীভাবে আপনারা আপনারা ফলোয়ারগুলো আছে গেইন করবেন, ফলোয়ার কীভাবে আপনারা বাড়াবেন দ্রুত, সেটা দেখাবো। তো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখেন, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগে। এরপরে আমি দেখাবো আপনার রিলস ভিডিও কীভাবে ভয়েসগুলো ক্লিয়ার করবেন, আপনাদের ব্রাইটনেস বাড়াবেন এবং আপনাদের রিলস ভিডিও কোয়ালিটিফুল করবেন। তো চলেন আমরা দেখি কিভাবে আগে ফলোয়ার বাড়ানো যায় সেটা দেখে আসি। বন্ধুরা, তো আপনারা কিভাবে ফলোয়ার বাড়াবেন সেটা আমি দেখাবো। তো ফার্স্টে আপনারা কি করবেন, আপনারা আপনাদের এভাবে হোম স্ক্রিনে চলে আসবেন। আসার পরে এখানে আপনাদের ফেসবুকে ঢুকবেন। এটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমি আমার নিজের আইডি দিয়ে দেখাচ্ছি, আর ওইটা আপনারা আপনাদের বন্ধুদের আইডি দিয়ে করবেন, ঠিক আছে? মানে আমি যেভাবে যেভাবে দেখাবো ওইটা আপনাদের বন্ধুদের আইডি থেকে আপনাদের আইডিতে ইনভাইট করবেন, তাহলেই কিন্তু হবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা দেখেন। তো আপনারা এখানে কি করবেন, আইডি আপনাদের দেখাচ্ছি, জাস্ট আমি জাস্ট আমি এই আইডিটা দিয়ে দেখাচ্ছি। তো এখানে এসে আপনার থ্রি ডটে ডটে ক্লিক করার পর এখানে দেখতেছেন ইনভাইট ফ্রেন্ড। তো এই ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন এই যে সিলেক্ট এক হাজার, তো এখানে পুরোটা সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট করা দেওয়ার পর কিন্তু এখানে ইনভাইট দিলে কিন্তু এই এই বন্ধুগুলো কিন্তু আপনার আইডিতে চলে যাবে। তার মানে এটা হচ্ছে আপনি আপনার যে কোনো একটা বন্ধুর আইডি দিয়ে আপনার আইডিতে ইনভাইটগুলো পাঠাইতে পারেন। এই ইনভাইট এক হাজার ইনভাইট করলে হয়তো বা এখান থেকে আপনার দুইশো, আড়াইশো, পাঁচশো, এমনকি পুরোটাও আপনার কিন্তু ফলোয়ার কিন্তু এখানে যাইতে পারে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু ফলোয়ার কিন্তু গেইন করতে পারেন। আপনাদের যতগুলো বন্ধু আছে সবগুলা বন্ধুর মোবাইল দিয়ে আপনাকে আপনার আইডিতে কিন্তু ইনভাইট পাঠাইতে পারেন। তো এইভাবে করে কিন্তু ফলোয়ার অবশ্যই আপনারা বাড়াবেন। আর এইভাবে করে কিন্তু সবাই ফলোয়ার বাড়ায়, এটা হচ্ছে একটা টেকনিক। আর ভিডিও সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করার মাধ্যমে আমরা ফলোয়ার বাড়াইতে পারি। আর এটা হচ্ছে আপনাদের সহজ পদ্ধতি, যেটা আপনাদের অনেক বন্ধুরা আছে সেসব বন্ধুদের আইডি থেকে কিন্তু এরকম করে আপনারা ফলোয়ার বাড়াইতে পারবেন। তো এই ছিল আজকের আমার বন্ধু কীভাবে ফলোয়ার বাড়াবেন সেটার ভিডিও। তো এখন আপনাদের দেখাবো Capcut দিয়ে কীভাবে আপনারা কোয়ালিটিফুল ভিডিও তৈরি করবেন। তো সেই পর্যন্ত কিন্তু অবশ্যই সাথে থাকবেন।
যাদের ভিডিওর কথাগুলো কিন্তু ক্লিয়ার আসে না, ভিডিওর ব্রাইটনেস কিন্তু অতটা ক্লিয়ারফুল হয় না, বা অনেকে আপনারা ফেজে এডিটিং করতে পারেন না, তো সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আপনাদের দিব এখন। এই যে আপনাদের যদি Capcut না থাকে তো প্লে স্টোর থেকে Capcut টা না নিয়ে নামিয়ে নেবেন। এবার এই Capcut এ ঢুকবেন, ঢোকার পরে একটু অপেক্ষা করেন। আসলে reels ads only set up পাইতে হলে কিন্তু অবশ্যই আপনার ক্লিয়ারিটি ভিডিও লাগবে, তো সেজন্য কিন্তু ভিডিওটা দেওয়া আমার। তো আপনারা এখানে এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের যে রিল ভিডিওটা তৈরি করবেন সেটা তো গ্যালারিতে থাকবেই। তারপর Capcut এ আসার পরে কিন্তু এইভাবে দেখেন রিল ভিডিও কিন্তু চলে আসবে। জাস্ট আমি আমাদের এই ভিডিও আমার এই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। তো এই যে মনে করেন যে একটা ভিডিও,
ফেসবুকে সফলতা পেতে হলে অবশ্যই ফেসবুকে সফলতা পেয়েছে এমন কিছু ব্যক্তির সাথে আপনার ভালো সম্পর্ক করতেই হবে এবং তাদের ভিডিওগুলো দেখতে হবে, কিছু শিখতে হবে।
তো আপনারা এটাকে অ্যাডিটে এই অ্যাডে এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে একটু অপেক্ষা করেন, এখানে এখানে আপনাদের কিন্তু এখানে কিন্তু এডিটিংয়ে চলে আসছে। তো আপনারা কি করবেন, এই ভিডিওটা ছাড়েন।
অবশ্যই ফেসবুকে সফলতা পেয়েছে এমন কিছু ব্যক্তির সাথে আপনার ভালো
এই যে ভিডিওটা আমি ছাড়লাম। তো এখন কি করবেন, এখানে কিন্তু ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখেন এখানে এখানে সাউন্ডের যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সাউন্ড চাইলে এইভাবে একশো পার্সেন্ট বাড়ায় নিতে পারবেন।
ফেসবুকে সফলতা পেতে হলে অবশ্যই ফেসবুকে
এই দেখছেন সাউন্ড বেড়ে গেছে। এবার আপনাদের ব্যাকগ্রাউন্ড যে নয়েজটা গির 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 যে একটা আওয়াজটা, সেটা ক্লিক সেটা আপনারা রিমুভ করার জন্য এখানে দেখতেছেন রিডিউস নয়েজ, তো এখানে ক্লিক করার পরে এটা অন করে দিবেন।
ফেসবুকে সফলতা পেতে হলে অবশ্যই ফেসবুকে সফলতা পেয়েছে এমন কিছু ব্যক্তি
এই আপনাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড নয়েজটা কিন্তু চলে গেছে। হ্যাঁ, এটা যাওয়ার পরে আপনারা যদি ফেসবুক ভয়েসটা একটু কোয়ালিটিফুল করতে চান তো অডিও ইফেক্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের অনেক ইফেক্ট আছে, যার যেটা ভালো লাগে। তো এখানে দেখছেন মাইক হক, তো এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে এটা আপনারা মাঝামাঝি করে দিবেন।
ফেসবুকে সফলতা ফেসবুকে সফলতা পেতে হলে অবশ্যই ফেসবুকে সফলতা পেয়েছে এমন কিছু ব্যক্তির সাথে
দেওয়ার পর দেখছেন একটা সাউন্ডটা কিন্তু সাউন্ড কিন্তু একটু অন্যরকম হয়েছে। তো চাইলে আপনারা কিন্তু এরকমভাবে আপনারা কিন্তু আপনাদের মন মতো আপনাদের মন মতো কিন্তু করে নিতে পারবেন।
ফেসবুকে সফলতা পেতে হলে।
তো এবার দেখাবো আপনি যে ফেসবুকে ব্রাইটনেস যেটা, তো আপনারা আবার ফার্স্টে কোনায় চিপ দিবেন। চিপ দেওয়ার পর এখানে আপনাদের এখানে ফিল্টারে এখানে চিপ দেবেন। এখানে ক্লিক করার পর এখানে ব্রাইটনেস আছে, তো এই যে আপনার ব্রাইটনেসে দেখেন এই যে ব্রাইটনেস বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, ঠিক আছে। তো এখানে অনেক অপশান আছে, আপনারা কিন্তু সবগুলো ট্রাই করে করে আপনাদের ভিডিও কিন্তু কোয়ালিটি কোয়ালিটিফুল করতে পারবেন। তো এইভাবে করে আপনাদের রিলস ভিডিওটা কোয়ালিটি কোয়ালিটিফুল করার পরে এখানে আপনারা কিন্তু এক্সপোর্টে এখানে চিপ দিবেন। তো ব্যাকে আসেন, এখানে এক্সপোর্টে চিপ দিলে কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু এই যে এইভাবে সেভ হয়ে যাবে। তারপর আপনারা রিলস ভিডিওটা আপলোড দিবেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের কাছে ভিডিওটা খুবই ভালো লাগছে। আর যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। দেখেন ভিডিওটা সেভ হয়ে গেছে, সেভ হয়ে কিন্তু গ্যালারিতে চলে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার। তো আশা করি নতুনদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো যারা যারা ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আর গ্রামের মেয়ে শহরের ছেলে আইডিটা অবশ্যই একটু ফলো করে রাখবেন। এমন ফেসবুক বিষয়ে ইনফরমেটিভ ভিডিও যদি পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সব ধরনের ভিডিও আমি দিতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে গেছি, এইভাবেই পাশে থাকবেন। আপনাদের পাশে আসি আমি সবসময়, আমরা আসি ইনশাআল্লাহ, সবসময় থাকবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই দোয়াই করি। আর আরেকটা কথা বলে রাখতেছি, অবশ্যই বন্ধুরা আপনারা ফেসবুকে সফলতা পাইতে হলে কিছু সফল ব্যক্তিদের সাথে অবশ্যই আপনারা একটু ফলো করে তাদের পাশে থাকবেন, দেখবেন অনেক কিছু শিখতে পারবেন। দেখেন আমরা কিন্তু ফেসবুকে সফলতা পাওয়া ব্যক্তিদের ফলো করে তাদের পাশে থেকে তাদের ভিডিও দেখে দেখে কিন্তু কিছু শিখতে পারছি। তো আপনারা সবাই সেটা করবেন ইনশাআল্লাহ। আমি সবসময় আপনাদের পাশে আছি, আর আপনারা পাশে থাকবেন। পাশে না থাকলে কখনোই কিন্তু সফলতা পাবেন না। তো আমি আপনাদের অনেক ভিডিও এরকমভাবে ভিডিও ভালো ভালো ভিডিও দিব, তো সবাই দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ না করে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু শিখতে পারবেন। কারণ কিছু না কিছু না শিখলে কিন্তু ফেসবুকে আপনারা কাজ করতে পারবেন না। গাইডলাইন সম্পর্কে জানতে হবে, এডিটিং সম্পর্কে জানতে হবে, তাছাড়া আপনাদের রিল ভিডিও কিন্তু কোয়ালিটিফুল করতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।